এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে অনেকেই কিন্তু জেনে গেছো যে তোমাদের পরীক্ষা রুটিন কিন্তু পাবলিশড হয়ে গেছে। আর তোমরা অনেকেই কিন্তু জানো না যে তোমাদের পরীক্ষা রুটিন পাবলিশড হয়েছে এবং তোমাদের পরীক্ষা ফাইনালি কয় কবে থেকে, কয় তারিখ থেকে, কোন মাস থেকে অনুষ্ঠিত হচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিব তোমাদের পরীক্ষা ফাইনালি কবে থেকে অনুষ্ঠিত হচ্ছে এবং তোমাদের পরীক্ষা কখন হবে, কোন দিন কোন পরীক্ষাটা হবে, পরীক্ষার মাঝে কোনো বন্ধ থাকবে কিনা এবং তোমাদের পরীক্ষা কবে গিয়ে শেষ হবে এবং তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা কবে থেকে অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পুরো বিস্তারিত জানিয়ে দেব। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা ভিডিওটা স্কিপ করবে না, কারণ স্কিপ করলে কিন্তু তোমরা দেখো একটা ভিডিওর কিন্তু যে কোনো একটা পয়েন্টে অনেক মূল্যবান গুরুত্বপূর্ণ কথা থাকে, আর তোমরা যদি স্কিপ করে করে দেখো হয়তোবা ওই পয়েন্টটা তোমার স্কিপ করা পড়ে, যার জন্য তোমরা কিন্তু অনেকে অনেক মূল্যবান কথা কিন্তু জানতে পারো না, স্কিপ হয়ে যায়। আর তোমরা এখনো যারা shawon online academy চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবে, আর shawon online academy যে ফেসবুক পেজটা আছে পেজটা লাইক এন্ড ফলো করে দিবে। তো শুরু শুরু করা যাক তোমাদের পরীক্ষাটা ফাইনালি কবে থেকে অনুষ্ঠিত হচ্ছে। তো দেখো এই যে পনেরো তারিখে কিন্তু একটা নিউজ এখানে তোমাদের রুটিনটা প্রকাশিত হয়ে গেছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, অর্থাৎ আমাদের শিক্ষা বোর্ড কয়টা, যে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ। আমাদের যে আহ শিক্ষা বোর্ড যে আছে, এই যে কয়টা বোর্ডের এসএসসি ও সমমানের পরীক্ষা কবে থেকে অনুষ্ঠিত হবে। তো এখানে এত দ্বারা সংশ্লিষ্ট আহ সকলের অবগতির জন্য জানাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। দেখা গেল যদি কোনো বিশেষ কোনো প্রয়োজন হয়, দেখা যাচ্ছে দেশের বিভিন্ন পরিস্থিতির কারণে যে কোনো মুহূর্তে কিন্তু পরীক্ষার ডেট যে কোনো মুহূর্তে পরিবর্তন করা হতে পারে বলে কিন্তু শিক্ষা বোর্ড থেকে এরকম একটা নিউজ কিন্তু দিয়ে রাখছে। তো তোমাদের ফাইনালি পরীক্ষা শুরু হচ্ছে একুশে এপ্রিল থেকে। তাহলে তোমাদের একুশে এপ্রিল মঙ্গলবার তোমাদের প্রথম পরীক্ষা হবে বাংলা আবশ্যিক প্রথম পত্র বিষয় কোড একশো এক। আর পরীক্ষা শুরু হবে সকাল দশটা থেকে। তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল দশটা থেকে এবং শেষ হবে দুপুর একটা। তোমাদের যে তিন ঘন্টার যে পরীক্ষা, সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত পরীক্ষা হবে এবং তোমাদের প্রথম দিন যে পরীক্ষাটা হবে এটা হচ্ছে বাংলা প্রথম পত্র। এরপর তোমাদের মনে করো যে বাইশ তারিখ, বাইশ তারিখ তোমাদের কিন্তু বন্ধ থাকবে। তোমার তেইশ তারিখে যে পরীক্ষাটা, তেইশ তারিখে তোমাদের ইংরেজি সরি বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে তোমাদের কিন্তু মাঝে আরো দুই দিন একটা বন্ধ পড়বে, শুক্রবার এবং শনিবার, আহ তোমার চব্বিশ এবং পঁচিশ এই দিন বন্ধ থাকার পরে তোমার ছাব্বিশ তারিখে গিয়ে ইংরেজি প্রথম পত্র, তারপরে আঠাইশ তারিখে তোমাদের শুরু হবে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা। এইভাবে তোমাদের পরীক্ষাগুলো হতে হতে দেখো এই যেখানে কিন্তু সবগুলো রুটিন দেওয়া আছে। আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ফুল বিষয় দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে তোমাদের তিরিশ তারিখ আছে কোন পরীক্ষাটা, তিরিশ তারিখে আছে মনে করো যে তথ্য প্রযুক্তি আইসিটি এক্সাম যেটা আছে তোমাদের আইসিটি এক্সাম আর তিরিশ তারিখের পরে কিন্তু তোমাদের বন্ধ থাকবে। তোমার বন্ধ থাকার পরে গণিত অর্থাৎ তোমাদের অঙ্ক যে পরীক্ষা, ম্যাথ যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা হবে তোমার মে মাসের তিন তারিখে গিয়ে। যেহেতু ম্যাথ একটা কঠিন একটা জটিল একটা বিষয়, যার জন্য কিন্তু ম্যাথ পরীক্ষার আগে আমরা এর আগেও দেখছি ম্যাথের আগে কিন্তু একটা লং টাইম বন্ধ থাকে, তিন দিন চার দিন পাঁচ দিন। তোমাদের বেলায় কিন্তু সেই একই নিয়ম ফলো করা হয়েছে। দেখো তিরিশ তারিখে তথ্য প্রযুক্তি পরীক্ষার পর তোমার আহ তিন মে তিন মে গিয়ে কিন্তু তোমার অঙ্ক তোমার ম্যাথ যে পরীক্ষাটা দিছে। তারপরে তোমার মনে করো যে পাঁচ তারিখে আছে তোমার কি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেটাকে আমরা সমাজ নামে জানি। সমাজ কিন্তু এটা কিন্তু এক এক সময় সমাজ সমাজ নাম ছিল, এখন যেটাকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দেওয়া হয়েছে। তারপর তোমার ছয় তারিখে মনে থাকবে, সাত তারিখে হবে ইসলাম শিক্ষা। কারণ তোমরা সবাই জানো যে এসএসসি পরীক্ষার মাঝে কিন্তু গ্যাপ থেকে থেকে পরীক্ষা হয়, কারণ তোমাদের এখানে কিন্তু একটা লং জার্নি থাকে, প্রিপারেশন থাকে, প্রস্তুতি থাকে। তুমি মনে করো সকালবেলা বাসা থেকে বের হয়ে যাও এক্সাম দিতে, এক্সাম দিয়ে আবার বাসায় আসতে আসতে মনে করো যে তোমার অনেকের কেন্দ্র বাসা থেকে নিকট থাকে তার কেন্দ্র, অনেকের দেখা যাচ্ছে এক দেড় ঘন্টা দুই ঘন্টা জার্নি করে আসতে হয়। তারপর তুমি বাসায় যাবা, রেস্ট নিবা, ফ্রেশ হবা, খাওয়া দাওয়া করবা, এরপরে কিন্তু তোমার পরবর্তী দিনে তোমার এক্সামটা থাকে। তাহলে কিন্তু তোমার প্রিপারেশন নিতে অনেকটা কষ্ট হয়ে যায়, যার জন্য কিন্তু তোমাদের পরীক্ষার মাঝে সবসময় কিন্তু গ্যাপ থেকে থেকে পরীক্ষা হয়। তারপরে মনে করো যে তোমাদের তারপরে আছে সেক্টর ভাগ ভাগ আছে, কেউ আছে তোমরা মনে করো আর্টস, কমার্স, সায়েন্স। তারপরে তোমার মনে করো যে তোমাদের কমন যে পরীক্ষাগুলো থাকে অঙ্ক, ইংরেজি, বাংলা, এই পরীক্ষাগুলো পরে কিন্তু তোমাদের কিছু বিষয় ভাগ ভাগ থাকে ডিপার্টমেন্ট অনুযায়ী। এই অনুযায়ী তোমাদের যে পরীক্ষা যে রুটটা দিছে এখানে কিন্তু সব আছে। তো এই পর্যায়ে গিয়ে তোমাদের পরীক্ষা মনে করো যে সর্বশেষ অর্থনীতি যে পরীক্ষাটা আছে এই পরীক্ষাটা তোমাদের বিশ মে অর্থাৎ মে মাসের বিশ তারিখে বুধবারে তোমাদের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা হবে। এই পরীক্ষার মধ্য দিয়ে কিন্তু তোমাদের যে তৃতীয় অংশের যে পরীক্ষা তোমার এই অংশ শেষ হবে। শেষ হওয়ার পর তোমাদের ব্যবহারিক পরীক্ষার যে সময়সূচি, ব্যবহারিক পরীক্ষার যে সময়সূচি থাকবে এটা কিন্তু শুরু হবে তোমার জুন মাসে গিয়ে, অর্থাৎ জুন মাসে সাত তারিখ থেকে চোদ্দ তারিখের ভিতরে কিন্তু তোমাদের যে ব্যবহারিক যে অংশ, ব্যবহারিক সাইটের যে পরীক্ষা, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখের মধ্যে পরীক্ষা সম্পূর্ণ করতে হবে এবং আঠারো ছয় দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে হাতের লেখা নম্বর ফর্ম এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজপত্রাদি ও স্মারকলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। কারণ তোমাদের যে সাত তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে কিন্তু তোমাদের ব্যবহারিক পরীক্ষা থাকবে। এরপরে মনে করো যে আরো যে কাজ থাকবে মনে করো যে বোর্ডে জমা দেওয়ার যে এটা জমা দিতে হবে। আর তোমাদের পরীক্ষা নিয়ে কিন্তু বোর্ড থেকে গুরুত্বপূর্ণ কিছু কিছু নির্দেশনা থাকে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কারণ তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমরা যদি এইখানে যদি কোনো রকম গাফিলতি করো তাহলে কিন্তু তোমরা একটা ক্ষতিগ্রস্তের মধ্যে হবা। দেখো তোমরা যেহেতু একজন এসএসসি পরীক্ষার্থী, তোমাদের কিন্তু অনেক বিষয় সতর্ক থাকতে হবে, অনেক বিষয় সতর্ক রাখতে হবে। যেমন তোমার পরীক্ষার দিন তোমাকে সকাল কয়টার ভিতর গিয়ে তোমার কেন্দ্রে উপস্থিত হতে হবে। সেই ক্ষেত্রে পরীক্ষা শুরু হওয়ার কম পক্ষে তিরিশ মিনিট আগে গিয়ে তোমাকে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী কিন্তু পরীক্ষা দিতে হবে, কারণ তোমার প্রশ্নপত্র যে কত সময় উল্লেখ থাকবে তুমি এর বাইরে কিন্তু কোনো পরীক্ষা দিতে পারবে না, কারণ তোমার পরীক্ষার নির্দিষ্ট মেয়াদ শেষ হওয়ার পরেই কিন্তু তোমার পরীক্ষা নিয়ন্ত্রক যে থাকবে, পরীক্ষা কেন্দ্রের দায়িত্ব থাকবে, তারা এখন তোমার খাতাটা নিয়ে যাবে। তো পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা কিন্তু এই যে ভিডিওর মাধ্যমে ভালোভাবে জেনে নিতে পারবে তোমাদের পরীক্ষাটা কয় তারিখ থেকে এবং কখন শুরু হবে। আর তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য আসলে সবার জন্যই কিন্তু অনেক অনেক শুভকামনা, কারণ দেখো এটা কিন্তু তোমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। আর এই অধ্যায়ে তোমরা যদি সফলভাবে ভালোভাবে পার করতে পারো, তোমাদের আছে ইন্টারের যে জার্নি, ইন্টারের জার্নি অনেক ভর্তি হবে। এরপরে কিন্তু তোমাদের একটা একটা করে জার্নি শুরু হতে যাচ্ছে, তো শুরু হবে। তো তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। আর তোমাদের যদি বোর্ড পরীক্ষা সম্পর্কে অন্য কোনো ধরনের কোয়েশ্চেন থাকে, কোনো প্রশ্ন থাকে, এই বিষয়ে তোমরা জানতে চাইলে তোমরা আমার যে page Shawon online academy page আছে, তারপরে আমার ভিডিও কমেন্ট বক্স আছে, সেখানে তোমরা কমেন্ট করতে পারো। আমি তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।